আমার মনে হয় আমাকে টানে, এবং আমার মনে হয় যে ওখানে গিয়ে যে শান্তি লাভটা হয় না, সারা বছর আমার হয়তো দৌড়ানোর ঊর্জাটা আমি ওখান থেকেই পাই, যে এমন একটা শক্তি, এমন একটা যেগুলো না চোখে দেখলে তো বিশ্বাস করা যায় না। না আপনি যদি কোনো কারণে কী বলবো উত্তরাখণ্ডে গিয়ে শিব দর্শন করে আসেন, কৈলাস দর্শন করে আসেন, এই আমাদের শিব ঠাকুরকে দর্শন করে আসেন, তো যেখানে এত বড় একটা মেঘ ভাঙা বৃষ্টি, পেছনে অত বড় একটা পাথর এসে পড়লো, সেই জায়গার রহস্য সমস্ত কিছু উড়ে গেল, আশপাশ দিয়ে শুধু থেকে গেল বাবার মন্দির।
হুম হুম হ্যাঁ
তো ওই ওই যে তারপর হ্যাঁ তারপর আপনি যখন দাঁড়াবেন দেখবেন স্নোফলস হচ্ছে, সব কিছু হচ্ছে, হয়তো আপনি বেরিয়ে আসলেন, তারপর দিনকে দেখা গেল আবার মেঘ ভাঙা বৃষ্টি হলো, আবার সেই জায়গাটাতে সাংঘাতিক একটা কী বলবো প্রতিবন্ধকতা।
হ্যাঁ, সে কি কেন হলো সেটা কি? হ্যাঁ, মন্দিরটা রয়ে গেছে
তো এই জিনিসগুলো, এগুলো তো ঈশ্বরের দান। ভীমশিলার মতো একটা বড় শিলা কোথা থেকে গড়াতে গড়াতে এসে মন্দিরের পাশে এসে এমনভাবে পড়লো, জলটা দুপাশ থেকে ভাগ হয়ে বেরিয়ে গেল, মন্দিরটা মাঝখানে মন্দিরের মতোই থেকে গেল।
কনস্ট্যান্ট।
তো জগন্নাথ প্রভুর যদি আপনি মন্দির মন্দিরের কথা শোনেন যে জগন্নাথ প্রভুর সমুদ্রের আওয়াজে ঘুম হচ্ছিল না, ঘুম ঘুম মানে ঘুম আসতো না, উনি খুব বিরক্ত অনুভব করতেন।
হ্যাঁ, সে সেও তো একটা ঘটনা
তো সব থেকে প্রিয় কী ছিল? হনুমানজি, তাকে বলা হলো। তো তিনি তার বাবাকে যখন বললেন, তিনি কি রিকোয়েস্ট করাতে শোনা যায় বা ওখানকার মানুষের বিশ্বাস যে হনুমানজির রিকোয়েস্টে বা তার ফ্যামিলির রিকোয়েস্টে সমুদ্র নিজেকে অনেকটা সরিয়ে নিয়েছিল।
সরিয়ে নিল। হ্যাঁ, এবং সত্যি কথা বলতে কি যে পুরীর মন্দিরের ভেতরে কিন্তু সমুদ্রের আওয়াজ পাওয়া যায় না।
তো এই সরিয়ে হ্যাঁ পাওয়া যায় না, কিন্তু ওই মন্দিরের হাওয়াতেই পতাকা উল্টো দিকে ঘুরছে সেটা দেখতে পাওয়া যায়।
হ্যাঁ, উল্টো দিকে ঘুরছে।
হ্যাঁ, আজ অবধি কোনো পক্ষীর ছায়া এখনও পর্যন্ত সেখানে পড়েনি, কোনো ফ্লাইট আজ অবধি মন্দিরের ওপর দিয়ে যায়নি। তো ডিফারেন্স দেখুন, মন্দিরের ছায়া অন্যদিকে পড়ে না। এর থেকে বড় কি আছে?
হ্যাঁ
কোনারকের মন্দিরে যান আপনি, ঘড়ি মন্দির, ওখানকার রাজার যে হরপাল ছিলেন তিনি তিনি চেয়েছিলেন যে তার মন্দিরের উপরে মঙ্গল ঘট বসানো হোক।
হ্যাঁ হ্যাঁ
তো ওই মঙ্গল ঘট বসানোর জন্য উনি মিস্ত্রিদের বলেন, মানে মিস্ত্রিরা ওই হাইট দেখে খুব ভয় পেয়ে যায়, না বাবা এত ওপরে আমরা কিন্তু যাব না।
হ্যাঁ হ্যাঁ, রিস্ক হয়ে যাবে, পড়ে যাবে।
হ্যাঁ, ওনার যে বড় ছেলে তিনি যান, বলে যে বাবা আমি যাচ্ছি বলে সে যায় গিয়ে ঘটগুলো বসায়, মঙ্গল ঘটগুলো মন্দিরের উপরে বসায়, এবং কোথাও না কোথাও পাটা স্লিপ খেয়ে উনি পড়ে যান, মৃত্যু হয়। যে মন্দির তৈরির সময় রক্তপাত হয়ে যাবে সেই মন্দিরে কোনোদিন পুজো হবে না, তার জন্য আজ অবধি কোনারকের মন্দিরে কখনো কখনো পুজো হয়নি।
হ্যাঁ, কোনারকের মন্দিরে পুজো হয় না,
এগুলো ভেতরের মানে ব্যাপারগুলো মানুষ হয়তো জানে, দেখতে যায়, কিন্তু আজ অবধি ওই ঘড়িটা কিন্তু সঠিক টাইমে দিচ্ছে।
ওই দৃশ্যমান, মানে লোকে দেখতে যায় বড় জোর।
সূর্যের আলো যখন যেরকম পড়ছে, পল দণ্ড হিসেবে ওরা ক্যালকুলেশন করে, সেটাকে যখন কনভার্ট করা হয় তখন আপনি ঘড়িতে তাকিয়ে দেখবেন বারোটা কুড়ি বাজে, একই টাইম বাজে।
হ্যাঁ হ্যাঁ, ওই একদম।
তো এর থেকে ইন্টারেস্ট।